আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা বাইনারি ট্রেডিং এর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস শেখার ট্রাই করব। অ্যাজ এ বিগিনার হিসেবে আপনি যদি মার্কেটে থাকেন তাহলে আপনার কোন কোন জিনিসগুলো ফলো করা দরকার বা আপনি কিভাবে ট্রেড করবেন এটা নিয়ে আজকে আমরা প্রপার এক্সপ্লেন করার ট্রাই করব। এখান থেকে আমাদের ওভারল্যাপ করছে সেলার পজিশনে, প্রিভিয়াস আমাদের কি লেভেলস এখানে ছিল, সো কি লেভেলস থেকে কিন্তু আমাদের লাস্ট প্রাইস থেকে সেলারদের অ্যাক্টিভিটিস আছে। সো আমরা এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছি, বাট মার্কেট কিন্তু সোজা উপরে চলে যেতেছে। দেখি মার্কেট সোজা উপরে গেলে আমাদের যদি লস আসে তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ট্রেড নিব। অ্যান্ড আজকে কিন্তু আমি একটা ফ্রি ক্লাস, এটা ফ্রি ক্লাস ধরতে পারেন, because as a নতুন Trader হিসেবে আপনি কোন কোন জিনিসগুলো ফলো করবেন এটা নিয়ে প্রপার এক্সপ্লেন করব। অ্যান্ড এটা কিন্তু আমাদের রিফান্ড হিসাব করছে। Okay, it's okay, it's okay, market high volatile, কিছু করার নেই। সো আমরা যেটা শিখতেছিলাম বা যেটা নিয়ে কাজ করবো এটা নিয়ে আমরা কিন্তু এখন কিছু বোঝার ট্রাই করবো বা মার্কেট একটু দেখার ট্রাই করবো। ওকে, সো এই যে ধরেন আপনি এখন একদমই নতুন, মার্কেট সম্পর্কে কিছু জানেন না, বাইনারি ট্রেডিং কিভাবে শুরু করবেন, how to start binary trading, so একদম একদম নতুন, ধরেন আমি একদম নতুন। সো আমি মার্কেটে আসলে আমার কোন কোন জিনিসগুলো ফলো করার দরকার বা কোন কোন জিনিস নিয়ে কাজ করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো ধরেন আপনি একজন নতুন Trader, সর্বপ্রথম আপনার যে জিনিসটা জানতে হবে এটা হলো মার্কেটের ট্রেন্ড। দেখেন মার্কেট কিন্তু এরকম সোজা চলে না, মার্কেট কিন্তু এরকম সোজা ডাউনে চলে না। সো মার্কেটে আপনার ট্রেন্ড জিনিসটা ফাইন্ড করতে হবে। সো আপনার আগে সর্বপ্রথম জানতে হবে মার্কেট আপ ট্রেন্ডে চলতেছে নাকি ডাউন ট্রেন্ডে। ধরেন আপনি জানছেন আপ ট্রেন্ডে চলতেছে, সো ট্রেন্ডটা ফাইন্ড করতে হবে। আপনি ফাইন্ড করলেন আপ ট্রেন্ডি মার্কেট, দেন তারপর আপনার সেকেন্ড কনফার্মেশন মাথার মধ্যে রাখতে হবে, আমি যদি একটা ট্রেড নিই, আমি যদি সিঙ্গেল একটা ট্রেড নিই, আপ ট্রেন্ডি মার্কেট আমি ফাইন্ড করছি, আমার এখান থেকে ট্রেড নিতে হলে আমি বায়ারদের সাথেই ট্রেড নিব। আমি যদি ট্রেড নেই আমি বায়ারদের সাথেই ট্রেড নিব, আমি সেলারদের থিঙ্ক করবো না। Because of up trendy মার্কেটে বায়াররা সেভেন্টি পার্সেন্ট অ্যাগ্রেসিভ থাকে, সেভেন্টি পার্সেন্ট অ্যাগ্রেসিভ থাকে, বায়াররা যখন তখন চাইলেই মার্কেটে আসতে পারবে। বাট সেলাররা এখান থেকে থার্টি পার্সেন্ট অ্যাগ্রেসিভ থাকে, সো ওরা চাইলেই এখান থেকে আসতে পারবে না যখন তখন। ওদের আসার জন্য পারফেক্ট লেভেল বা পারফেক্ট পজিশন বা বায়ারদের উইকনেস থাকতে হবে। সো আপনি যদি আপ ট্রেন্ডি মার্কেটে সেলারের থিঙ্ক করেন তাহলে এখান থেকে বায়ারদের উইকনেস প্লাস সেলারদের পারফেক্ট পজিশন দরকার পড়বে, দেন তারপর আপনি সেলার থিঙ্ক করতে পারবেন। এই জিনিসগুলো আপনার মাথার মধ্যে থাকতেই হবে। দেন তারপরে আপনার যে জিনিসগুলো জানতে হবে এটা হলো মার্কেটের key levels, everything about key levels. আপনার মনে রাখতে হবে আপনি এইখান থেকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স তিন নাম্বারে শিখবেন। সো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আপনি শিখলেন, সো এখান থেকে আপনি একটা রেজিস্ট্যান্স ড্র করলেন। ওকে, সো আপনি শিখছেন যে রেজিস্ট্যান্স থেকে যদি সেলাররা থাকে, কোনো রেজিস্ট্যান্সে গেলে, সেলারদের রেজিস্ট্যান্সে গেলে দেন তারপর আপনি এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড শিখছেন। ওকে, এরকম একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড শিখলেন। সো আপনার মাথার মধ্যে থাকতে হবে যে মার্কেট যদি ট্র্যাপ করে টি R A P trap. Market যদি ট্র্যাপ করে তাহলে most of the time market trap করবে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সে, support and resistance, support and রেজিস্ট্যান্সে market trap করবে। S N R, S N R A market trap করবে সবসময়, সব মার্কেটে সব জায়গায় মার্কেট সবসময় ট্র্যাপ করে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সে। সো আপনি অ্যাজ এ বিগিনার Trader হইলে আপনার সর্বপ্রথম মার্কেট সম্পর্কে ধারণা থাকতে হবে। শুধু সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স বা মুখস্থ কোনো স্ট্র্যাটেজি কাজ করানো যাবে না, এভরিথিং অ্যাবাউট মার্কেট কন্ডিশন বুঝতে হবে, মার্কেটে প্রত্যেকটা মুভমেন্ট বা প্রত্যেকটা ক্যান্ডেল সম্পর্কে ধারণা থাকতে হবে। একটা ক্যান্ডেলের জন্য ট্রেড নিতেছেন, বায়ারদের জন্য থিঙ্ক করতেছেন, বায়ারদের প্রাইস আছে কিনা বা বায়ারদের এন্ট্রি আছে কিনা, বায়ারদের অ্যাক্টিভিটিস আছে কিনা, প্রিভিয়াস সেলাররা উইক কিনা, সেলাররা ডেড কিনা, সেলাররা স্টপ কিনা, বা বায়ারদের টার্গেট আছে কিনা, বা মার্কেট ওভারঅল টার্গেট আছে কিনা, এই জিনিসগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। সো তারপরে যে জিনিসটা, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, ক্যান্ডেল সাইজ। আপনার যদি ক্যান্ডেল সাইজ সম্পর্কে না জানা থাকে তাহলে কিন্তু আপনি যখন তখন লস করতে পারবেন। সো ক্যান্ডেল সাইজ জিনিসটা ধারণা থাকতেই হবে। তারপরে যে জিনিসটা, এটা হলো মার্কেটের এন্ট্রি। আপনি একটা ট্রেড নিতেছেন, যখন তখন যে কোনো জায়গায় ট্রেড নেবেন না। মার্কেট এখান থেকে ধরেন আপনি একটা এখান থেকে ধরেন একটা ডাউন ডিরেকশন ট্রেড নেবেন। এখন মার্কেট ওপেন হয়ে এই জায়গায় এসে পড়লো, এখন আপনি কি এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নেবেন? আপনি যদি ক্যান্ডেল সাইজ থাকে জানা থাকে, এন্ট্রি জিনিসটা বুঝেন, তাহলে কিন্তু আপনি এইখান থেকে ট্রেড নিতে পারবেন। ডাউন ডিরেকশনে ক্যান্ডেলটা ক্লোজিং আসবে, যা দেখবেন এইখানে। আর আপনার যদি ক্যান্ডেল সাইজ সম্পর্কে ধারণা না থাকে, নেক্সট ক্যান্ডেল আপনি এখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নিছেন, ক্যান্ডেল ক্লোজিং আসবে দেখবেন এইখানে। সো এই জিনিসগুলো সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। হ্যাঁ, এই জায়গায় আপনার ট্রেড এন্ট্রি থাকবে এন্ড আপনি কিন্তু লস করবেন, because আপনার ক্যান্ডেল সাইজ আর এন্ট্রি পজিশনটা ঠিক না। সো বাইনারি ট্রেডিং এ মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো এগুলা। এন্ড তারপর আরো অনেক হিডেন জিনিস আছে যেগুলোকে বলা হয় প্রাইস বা আপনারা বলেন রাউন্ড নাম্বার। সো এই যে এই জিনিসগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে, যেগুলো লেফট সাইডে থাকে মার্কেটের। সো এই এই সম্পর্কে আপনার একটু ধারণা থাকতে হবে, এই সম্পর্কে আপনার অবগত থাকতে হবে। যখন এই জিনিসগুলো সম্পর্কে আপনি অবগত থাকবেন, যখন আপনি এই জিনিসগুলো সম্পর্কে অবগত থাকবেন, তাহলে কিন্তু আপনি ইজিলি ভাবে বাইনারি ট্রেডিং এ সবকিছু হাসিল করতে পারবেন। ওকে, সো আপনার আগে বুঝতে হবে যে মার্কেট কি চাইতেছে বা মার্কেট কি বোঝাইতে চাইতেছে। প্রাইস বলতে হলো এগুলাকে বলা হয়, আপনারা যেগুলোকে রাউন্ড নাম্বার বলেন। দেখেন এখান থেকে আমরা কারেন্সির প্রাইস বাইসেল করতে আসছি। কারেন্সি বলতে ইউএসডিটি টু বিডিটি, এটা ওটিসি মার্কেট। সো আপনি ধরেন এখান থেকে কারেন্সি প্রাইস বাইসেল করতে আসেন, এখন মার্কেটের প্রাইস আছে একশো সাতাইশ টাকা দশমিক ছয় ছয় ডাবল দশ জিরো। সো এই যে প্রাইসটা আছে একশো সাতাইশ, এই প্রাইসগুলো আপনি কিন্তু এখান থেকে বাইসেল করতে আসেন। সো এই প্রাইস সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রফিটেবল Trader হইতে পারবেন না। মোস্ট অফ the time আপনি এখান থেকে লুজার হয়ে বের হবেন। সো আপনার বাইনারি ট্রেডিং সম্পর্কে ধারণা থাকতে হবে, আর তার প্রত্যেকটা মুভমেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। এখান থেকে আমাদের ডাউন ডিরেকশনে ট্রেড নেওয়ার লজিকই প্রিভিয়াস এখান থেকে মোটামুটি ডাউন ট্রেন্ডি মার্কেট চলতেছে, প্লাস এখান থেকে সেলাররা গ্রো করতেছে, market overall target next target নিচের প্রাইসটা ফুলফিল করা, because of স্ট্রং প্রাইস, স্ট্রং প্রাইস, সেলাররা স্ট্রং ভাবে ব্রেক করছে। সো এখান থেকে মার্কেট চাইবে একটু নিচে ফল হওয়ার জন্য, একটু কন্টিনিউ করার জন্য। দেন তারপরে নেক্সট টার্গেট ফুলফিল করার পরে যদি এখান থেকে সেলাররা উইকনেস শো করে, তারপরে কিন্তু বায়াররা আসতে পারবে, তার আগে কিন্তু মার্কেটে বায়াররা আসতে পারবে না। সো আপনার যদি মার্কেট সম্পর্কে ধারণা থাকে, প্রত্যেকটা টপিক সম্পর্কে ধারণা থাকে, তাহলে কিন্তু আপনি ইজিলি ভাবে বাইনারি ট্রেডিং থেকে প্রফিটেবল হইতে পারবেন অ্যান্ড ইজিলি ভাবে এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। সো আপনার আগে বুঝতে হবে মার্কেট, বা আপনার আগে বুঝতে হবে বাইনারি ট্রেডিং সম্পর্কে। সো আপনার এই জিনিসগুলো জানার জন্য, শিখার জন্য সময় দিতে হবে। সো পারফেক্ট একটা মেন্টর not try করবেন, দেন তারপরে আপনি এখান থেকে যত ইচ্ছা প্রফিট করতে পারবেন।